Bashundhara Kings অ্যারেনায় গোল বন্যা, সাগরিকার হ্যাট্ট্রিক, মুনকির জোড়া গোল, প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করে দিল লাল সবুজের তরুণীরা।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের মঞ্চে ঝলসে উঠেছে বাংলাদেশের কিশোরীরা। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে নয় এক গোলের বিশাল জয় দিয়ে নিজেদের শক্তিমত্তার জানান দিয়েছেন সাগরিকারা। ঢাকার বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত ম্যাচে প্রতিপক্ষকে কোনো সুযোগই দেয়নি তারা। শুরু থেকে শেষ পর্যন্ত মাঠ ছিল শুধু লাল সবুজের দাপট, ছিল আক্রমণের ঝড় আর চোখ ধাঁধানো ফিনিশিং। ম্যাচের মাত্র দ্বিতীয় মিনিটেই গোল করে বাংলাদেশ। ফ্রিকিক থেকে গোল করে দলকে এগিয়ে নিয়ে যান স্বপ্না রানী। ডান দিক থেকে আসা পাসে গোলরক্ষককে পরাস্ত করে জাল খুঁজে নেন তিনি। এই গোল যেন ছিল শুরু মাত্র। চার মিনিটেই ব্যবধান দুই শূন্য করে ফেলেন মুনকি আক্তার। সেখান থেকেই ধীরে ধীরে রূপ নিতে থাকে গোল বন্যা। প্রথমার্ধে আরও একটি গোল আসে বাংলাদেশের পক্ষে। আটত্রিশতম মিনিটে বল জালে পাঠান মোসাম্মদ সাগরিকা। এই গোলেই তিন শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে লাল সবুজের দল।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
দ্বিতীয়ার্ধে যেন নতুন করে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের মেয়েরা। সাতচল্লিশ মিনিটে আবারও গোল করেন মুনকি আক্তার, নিজের দ্বিতীয় গোল। ঠিক পরের মিনিটে গোল করে দলের ব্যবধান পাঁচ শূন্য করেন সিনহা জাহান শিখা। এরপর শো টাইম শুরু করেন মোসাম্মদ সাগরিকা। বায়ান্ন ও সাতান্ন মিনিটে টানা দুই গোল করে হ্যাটট্রিক পূরণ করেন তিনি। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছেন এই ফরওয়ার্ড। চুরাশি মিনিটে গোলের তালিকায় নাম লেখালেন রূপা আক্তার। অতিরিক্ত সময়ের চুরানব্বই মিনিটে শান্তি মার্ডির ম্যাচে নবম গোলটি করে জয়ের উৎসব পূর্ণতা দেন। শ্রীলঙ্কার দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যশোধারান করেন সেই সান্ত্বনার একটিমাত্র গোল। মিজান রাশিক, kaler kantho.